সকাল তুতানকে পড়তে দিতে গেছিলাম, মানে স্যারের বাড়িতে যাইনি, রাস্তাতে ওকে টোটোতে তুলে দিয়ে আসলাম। আসলে বাচ্চা মানুষ তো ছোট, ওই টোটোওয়ালারা একটু ঝামেলা করে, দাম দর করতে হয়, পারে না ঠিক মতো, অনেকটা যেতে হয় তো, এই পড়াটা একটু দূরেই থাকে। তাই ওকে তুলে দিয়ে স্টেশনের ওভারব্রিজ পার হয়ে এখন আমি একটু বাজারে যাব ভাবছি। চলো একটু বাজারে গিয়ে কিছু একটু বাজার করে নিই। সিঁড়ি দিয়ে নেমে বাজারে চলে যাই। সিঁড়ি দিয়ে নেমে চলে এলাম বাজারে। বাজারে এসে এখন বাজারের ভেতরে একটু ঢুকছি। আগে কিন্তু আমি কোনোদিনও বাজারঘাট সেরকমভাবে করিনি, বা এখনও বাড়িতে থাকলে করার প্রয়োজন হয় না। তো ভাবলাম এখানে দেখছি যে ছাঁকনি, তারপরে চিরুনি, হ্যান ত্যান হাবিজাবি সব বিক্রি হচ্ছে। তো আমার রায়গঞ্জের ছাঁকনিটা নষ্ট নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম একটা ছাঁকনি নিই, দামও বেশি না, একদম 10 টাকা দাম বলছে। তারপরে ছাঁকনিটা নিয়ে চলে এলাম সবজির দোকানে, একটু ডিম নেব আর শশা নেব। তবে কালকে কালিয়াগঞ্জে 10 টাকা কেজি শশা নিয়ে গেছিলো, 10 টাকা 20 টাকা, এখানে বেশ 30 টাকা চাইছে। তো দেখি কতটা নেওয়া যায়। কাঁঠাল বিক্রি হচ্ছে, তবে এগুলো আমার দরকার নাই। এখানে শুটকি মাছ বিক্রি হচ্ছে। তো চলো এই যে সবজি বাজার, ডিম নিয়ে নিলাম ওই দিদিটার কাছ থেকে। ডিম নিয়ে তারপরে এখন আমি একটু ঘুরে নিচ্ছি, যে দেখি বাজারটা একটু ঘুরে দেখে নিই। চলেই যখন এসছি বাজারে, তো গোটা বাজারটা একটু ঘুরে দেখে তারপরে হচ্ছে আমি ঘরে ফিরে যাব। ঘরে গিয়ে তুতানকে একটু জল খাবার করে দেবো। আজকে তো রবিবার, মানে থাকবো, রবিবার তো অনেকগুলো টিউশনি থাকে, ওই জন্য রবিবারে আমাকে রায়গঞ্জেই থাকতে হয় সারাটা দিন। একেবারে সোমবারে সকালে পড়ে তারপরে ফিরি, বা কোনো কোনো দিন রবিবারে যদি আবার পড়া অফ থাকে তাহলে ফিরে যাই। তো দেখো আমি একটু ঘুরে দেখে নিচ্ছি, আর এখানে শশা কেনার চেষ্টা করছি, এখনও কিনতে পারিনি, দামে ঠিকমতো পোষাচ্ছে না বলে শশাটা কিনলাম না। বাড়িতে অনেকগুলো শশা আছে ফ্রিজে, তো দেখি কি করা যাবে। ওর বাবা যদি আসে, বলছিল আসবে, যদি আসে তাহলে বলবো শশা নিয়েই চলে আসতে। বেকার আর শশা এখানে কিনলে না আবার নষ্ট হবে, এখানে তো ফ্রিজ নেই, আর ফ্রিজে না থাকলে শশা টশাগুলো শুকিয়ে যায়। আর এই যে দেখো তুতানের সকালের খাবার করে নিয়েছি পাস্তা, বাজার থেকে ফিরে আসার পর পাস্তা করে দিলাম, ও সকালে জল খাবার খাবে। পাস্তাটা অনেকটাই হয়ে গেছে, যদি গোটাটা খাই খাবে, না হলে আর রেখে দেবো, বিকেলের দিকে খেয়ে নেবে। এদিকে তুতানকে জল খাবার দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো দ্বাদশী, তো ওই জন্য দ্বাদশীতে আমার একটু নিরামিষ করব, তারপরে ওর একটু ডিমের ঝোল করে দেবো। তো ওর আর ওর বাবার করে রাখবো। বাবান তো গেছে দিদির ওখানে, বাবান হচ্ছে রবিবার বলে ওর ফাঁকা আছে বলে দিদির ওখানে গেছে। আর আমি হচ্ছে একটু পটল ভাজা, একটু কাঁঠালের তরকারি, কাঁঠালটা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, কাঁচা কাঁঠাল। তো ওদিকে ওই দেখো পটল ভাজা হয়ে গেছে, এদিকে কাঁচা কলা ভাজা বসিয়ে দিয়েছি। আর কাঁচা কলা ভাজা বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমি করব, ওদিকে কাঁঠালটাকে সেদ্ধ করে রেখেছি, ছোলা সেদ্ধ করে রেখেছি, আর একটু আলু দিয়ে আর মটর দিয়ে একটু ঘুগনির মতো করব। তো কাঁচা কলাটা ভালো করে সুন্দর করে মচমচা করে ভেজে নেব। আমাদের কাঁচা কলা ভাজা সবাই খুব পছন্দ করে। আর এই দেখো এখানে না কাঁঠাল ছোলা সব সেদ্ধ করে রেখেছি, অল্প করেই করব, এখানে বেশি রান্নাবাড়ি করলে নষ্ট হয়, ওই জন্য এই দেখো একটুখানি মটর আর আলু, মানে একটুখানি মটর আর আলু বাড়িতে রেখে এসেছি, ওটা হচ্ছে মাসি করে দেবে ওদেরকে, বাবানকে আর ওর বাবাকে সকালের জল খাওয়ার পেঁয়াজ টেয়াজ দিয়ে ঘুগনি, আর আমি এখানে নিরামিষ করে একটু আলু মটর দিয়ে ঘুগনি করব। তো ওদিকে রান্না বাড়ি করা হয়ে গেছে সব। আর এদিকে চলে এসেছি আমি একটু ঘরগুলো পরিষ্কার করতে। ঘরগুলো পরিষ্কার করে তোমাদের সাথে একটু বাইরের দৃশ্যটাও শেয়ার করে ফেললাম। ঘরগুলো সমস্ত ঘরই আমার পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো হয়ে গেছে। এটা তো নিত্যদিনের কাজ, যেখানে থাকি আমি সেখানেই আমাকে করতে হবে। তো এই তো সব হয়ে গেছে। আর টুকটুক করে সব একটু করে তোমাদেরকে আবার বাইরের দৃশ্যগুলোও একটু দেখাচ্ছি। কি রোদ গরম গো আজকে, কি বলবো। রবিবারে মানে রবিবারে সারাটা দিন যা গরম গেছে, মানে কল্পনা করা যায় না, এত গরম। তো এই দেখো চলে এসেছি, এই সব ঘরগুলো ঘুরে টুরে এবারে যাচ্ছি রান্নাঘরে। চলো রান্নাঘরটা দেখাই। রান্নাঘরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘর পরিষ্কার, রান্নাঘর মোছা, রান্নাঘরে এই যে বাসন মেজে জল ঝরতে দিয়েছি। এখানে আমি সমস্ত কাজকর্ম নিজে হাতেই করি, এখানে আমার কোনো হেল্পার নাই। এখানে আমি সমস্ত কাজ নিজে হাতে করে গুছিয়ে রেখে আবার যেদিন থাকার হয় থাকি, যেদিন থাকার হয় না সেদিন বাড়ি চলে যাই। একদম স্টেশনটা আমার ঘর থেকে দেখা যায় এবং অ্যানাউন্সমেন্ট সব সময় কখন গাড়ি যাচ্ছে, কী যাচ্ছে, কোন গাড়িটা যাচ্ছে, সমস্ত কিছু শোনা যায়। জানলা দিয়ে তোমাদেরকে একটু স্টেশনটাও দেখিয়ে দিলাম, বুঝতে পারছো কি না আমি জানি না। ওই দেখো, তো দুপুরের খাওয়ার জন্য রেডি করছি। আগে আম কেটে নিলাম, খেতে বসার আগে এক প্লেট আম কেটে নিলাম। আমটা কেটে এবারে চলো দেখাই কি কি রান্না করেছি। এই দেখো কাঁচা কলা ভাজা, পটল ভাজা, তারপরে তো এক প্লেট আম কেটেছি। এই যে মটর দিয়ে আলু দিয়ে একটু ঘুগনির মতো করেছি। এখানে করেছি অল্প করে ছোলা দিয়ে কাঁঠালের তরকারি, এখানে গন্ধরাজ লেবু কেটে রেখেছি। আর এই যে হাঁড়িতে ভাত, ভাতে একটু আলু সেদ্ধ আর পটল সেদ্ধ দিয়েছি। তো আমরা তিনজনে খাবো, ওর বাবা আসছে, আর তুতান পড়তে গেছে, পড়ে আসবে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর এখানে তুতান আর ওর বাবার জন্য একটু ডিম করে রেখেছি আলাদা করে। আর আজকে তো বাবান দিদির ওখানে আছে, ওখানে ও খাওয়া দাওয়া করে ও সোমবারে ফিরবে সকালে। তো চলো আর কি, এবার তার মাঝখানে তুতানরা নেমন্তন্ন খেতে গেছিলো স্যারের বাড়ি, স্যারের মেয়ের অন্নপ্রাশন ছিল, ওর বাবা আর ও ছিল, গার্জেনকেও নেমন্তন্ন করেছিল, যেহেতু ছোটো একা একা যেতে পারবে না, রাত্রেবেলার ব্যাপার, ওই জন্য। আর আমরা এখন ওরা খাওয়া দাওয়া করে এসে আমি ঘরে ছিলাম, তারপরে একসাথে চলে এসেছি স্টেশনে, ট্রেনেও উঠে পড়েছি, এখন বাড়ি ফিরছি আর কি। চলো বাড়ি ফিরি, তারপর বাড়ি ফিরে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে একটু আরাম করে ঘুমানো যাবে। ভীষণ গরম, ভীষণ গরম, ভীষণ গরম। তো চলো আর কি, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট একটা ভ্লগের সাথে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানিও। তোমাদের অপেক্ষায় রইলাম আমার ভিডিওগুলো কেমন লাগে, শুধু এই ভিডিওটা না, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু। চলো tata and bye bye, good night, দেখা হচ্ছে আবার নেক্সট।